আগে আমার সম্পর্কে ভালো মতো জানুন, তারপরে আমার নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলুন। প্রতিবেদন ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এটি আমার মোবাইল নাম্বার। আমি মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে। আমার নাম মারুপা। আমার বাড়ি সিলেট জাফলং। আমার বাবা নাই, আমি একজন এতিম মেয়ে। মা আছে আর ছোট একজন ভাই আছে। আমি পাথরের কাজ করে সংসার চালাই। যৌতুকের অভাবে বিয়ে হচ্ছে না বলেই প্রতিবেদন ভিডিওতে আসা। যদি এমন একজন ভালো মনের মানুষ পাই যে যৌতুক ছাড়া বিবাহ করবে, সে বিবাহিত হলেও সমস্যা নাই আর তার আহামরি টাকা পয়সাও লাগবে না। যদি সে আমাকে মন থেকে ভালোবাসে, সত্যিই আমাকে চায়, তাহলে আমি তার সাথে সারাটা জীবন কাটিয়ে দিব তার খেজমত করে। কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, যৌতুক দিতে পারব না। যদি কেউ আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান তাহলে আমার নাম্বারে কল করবেন। কেউ শুধু শুধু আমার সাথে প্রেম করে আমার সাথে ছলনা করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। যদি সত্যিই কেউ আমাকে ভালোবেসেন, আমার দায়িত্ব নিতে চান, আমার সাথে প্রেম করে আমি কেমন তা দেখে আমাকে বিয়ে করতে চান, তাহলে আমার নাম্বারে কল করুন। আমার মোবাইল নাম্বার হল 01978610533।